বিধির বিধান স্বয়ং বিধাতাও বদলাতে পারে না। আমাদের অনেক সময় মনে হয় যে আমরা এই কাজটা না করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, ওইটা না করলে ভালো হতো, এরকম অনেক কিছু আমরা ভাবি। আসলে আমাদের সঙ্গে যা ঘটে তা পূর্বে নির্ধারিত এবং যা হয় তা আমরা শুধুমাত্র একটা উপলক্ষ মাত্র। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একবার ভগবান বিষ্ণু কৈলাসে যাবেন মহাদেবের সঙ্গে দেখা করার জন্য এবং সঙ্গে গুরুদেবকে নিয়ে গেলেন। গুরুদেবের পিঠে চড়ে ভগবান বিষ্ণু কৈলাসে গেলেন এবং কৈলাসে যাওয়ার পর ভগবান বিষ্ণু চলে গেলেন মহাদেবের সঙ্গে দেখা করার জন্য। আর গুরুদেব বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আর তখন গুরুদেব ওই কৈলাসের প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, উপভোগ করছেন, খুব ভালো লাগছে। ঠিক সেই সময় ওই জায়গাতে ছোট্ট একটি সোনালি রঙের পাখি দেখতে পেলেন। পাখিটা দেখার পর গুরুদেবের অনেক ভালো লাগলো। গুরুদেব ভাবছে যে এত সুন্দর পাখি আমি কখনোই দেখিনি। ঠিক সেই সময় ওই জায়গাতে চলে আসলেন যমরাজ। যমরাজ আসার পরেও ওই পাখিটার দিকে তাকালেন এবং তাকিয়ে যমরাজ চলে গেলেন মহাদেবের সঙ্গে দেখা করার জন্য। আর তখন গুরুদেব মনে মনে ভাবছে যে যমরাজের দৃষ্টি পড়েছে ওই পাখিটার দিকে, এই পাখিটাকে হয়তো যমরাজ যাওয়ার সময় নিয়ে যাবেন ওনার সঙ্গে। তখন গুরুদেব মনে মনে ভাবছে যে এই পাখিটাকে কিভাবে বাঁচানো যায় যমরাজের হাত থেকে। তখন গুরুদেব ভাবলো যে আমি এই পাখিটাকে এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে নিয়ে রেখে আসবো। আর তখন ওই গুরুদেব পাখিটাকে নিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে একটা জঙ্গলের মধ্যে রেখে আবার চলে আসলো। গুরুদেব খুব দ্রুত উড়তে পারে। তো আসার পর গুরুদেব আবার ওই প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন কৈলাসের। ঠিক সেই সময়ে যমরাজ মহাদেবের সঙ্গে দেখা করে বেরিয়ে আসলেন এবং আসার পর দেখলো যে এই পাখিটা আর এখানে নেই। তখন যমরাজ গুরুদেবকে বলল, এখানে একটা সুন্দর পাখি ছিল, পাখিটা কোথায় গেল? তখন যমরাজ বলছে যে এই পাখিটার আজকে মৃত্যু হবে, তবে এই পাখিটার মৃত্যু এখানে হবে না, এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কোনো একটা জঙ্গলের মধ্যে একটা সাপ ওই পাখিটাকে খেয়ে নেবে, আর এভাবেই এই পাখিটার মৃত্যু হবে। এই কথা বলে যমরাজ এখান থেকে চলে গেল। তখন গুরুদেব মনে মনে আফসোস করছেন, আমি এটা কি করলাম, আমি অনেক বড় একটা ভুল করে ফেললাম। আমি যদি এই পাখিটাকে এখান থেকে না নিয়ে যেতাম তাহলে এই পাখিটাকে সাপ খেতে পারতো না, কারণ এখানে কোনো সাপই নেই। আমার ভুলের কারণে আজকে ওই পাখিটার ওখানে মৃত্যু হবে। গুরুদেব এটা আফসোস করছেন। তো গল্পটার মূল উদ্দেশ্য হলো যে আমাদের সঙ্গে যাই ঘটে, আমরা শুধুমাত্র একটা উপলক্ষ, আমাদের দিয়ে যা কিছু করে সবটাই একটা উপলক্ষ, সব কিছুই পূর্বে নির্ধারিত। তাই যা ঘটবে তা তো ঘটবেই। আমাদের কাজ হলো সুন্দরভাবে চলা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, ঈশ্বরকে স্মরণ করা, এইগুলোই হলো আমাদের কাজ। আর যা ঘটার তা তো ঘটবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।